হাতে দুটেন দিয়ে তাহলে নিষ্ঠা ফাঁকা আছে নিচে জুটে ঝুলি দে আমি তোমাদের সেই ভাইরাল দাদি ভাই বন্ধুরা

শোনা ভাবি এই মজার গুণ যদি জানতা তাহলে এই কথা বলত না জানো এই সোশ্যাল মিডিয়ার লাগি আমাকে কত মানুষে চেনে আমি হলাম সোশ্যাল মিডিয়ার ভাইরাল ভাবি ভাইরাল কি চীনা ঘরের বিটি হয়েছে চিনি মনে হয়েছে তোর বাড়ি গাড়ি সব হয়ে গেছে হয়নি তো কি হয়েছে দুদিন পরে হবে আমি তো তোর মতো কথাই কথাই গিয়ে স্বামীর কাছে হাত পাতিনি এইটা নিজের পয়সা দিয়ে সোনার মালাটা কিনেছি দেখিলে ভাইরাল ভবি ও মা ওমা মা এ তো সত্যি সুনার মালা এই সোনার মালা তুই নিজের পয়সা দিয়ে কিনেছিস হ্যাঁ এই তো ফেসবুকের প্রথম পেমেন্টের টাকা দিয়ে এই মালাটা কিনেছি এবার থেকে যত ভিডিও করব তত আমার ইনকাম বাড়বে মা গো মা এই সব করি এ তুই ইনকাম একটা ভিডিও করি ভাইরাল ভাবি নাচতে চাই ও ভাইরাল ভাবি রোম রোম ভাইও সিস্টম আজকে আমি ভোর আটটার সময় ঘুম থেকে উঠে পড়েছি তারপর সারা দিনে আজ কি কি করব সব তোমাদেরকে দেখাবো প্রথমেই বলে রাখি আমি কিন্তু আমার ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি এখন আমি রাতে ভিজে রাখা জামা কাপড় কাস্তে যাব তো এবার আমি জামা কাপড় কাস্তে যাচ্ছি তোমরা দেখো তুমি গালি নি দে सकता <laughs> नहीं ভাইরাল <गाली> ভাইরাল <नहीं> <laughs> गजब बेइज्जती है দেখুন বন্ধুরা আমি কি কষ্ট করে জামা কাপড় কাচি আমার বাড়িতে কিন্তু আপনাদের মতো ওয়াশিং মেশিন নেই আমি খুব কষ্ট করে ভিডিও করি আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমিও একটা ওয়াশিং মেশিন কিনতে পারবো বন্ধুরা তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আজকে সংসারে অনেক কাজ আছে আজকের মতো লাইভটা এখানেই শেষ করলাম বাই বাই ভাইরাল ভাবে এই সব কি দেখনা পড়রা হ্যায় কি কে কি দেখছো জামা কাপড় গুলো কেচে ফেলে কেন তুমি যে খুনে বুঝলে তুমি জামা কাপড় কাঁচবা কি বললি আমি জামা কাপড় কাচবো এই ভাইরাল ভাবি এই ভাইরাল ভাবি কাপড় কাচবে তুমি জানো আমার কত ফলোয়ার্স জামা কাপড় কাচতে গিয়ে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে না যাও যাও তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে ফেলো তারপর আবার তোমাকে রান্না করতে যেতে হবে উফ জঘন্য হ্যালো এই বললে কি আমি জলে পড়ি মরে গেলু সারাদিন মেক আপ ভিডিও করি বেড়াবে আর আমাকে দিয়ে বাড়ির কাজ করে নিবে একই সহ্য করা যায় বুলুদিনে সেই সকাল থেকে উঠি রান্না করে খেয়ে আবার আমাদের মাঠে যেতে হবে এদিকে মহারানী আটটার থেকে ঘুম থেকে উঠে ভিডিও করে করে খাঁচায় গিয়ে আবার ঢুকে পড়লো নাহ আর পাচ্ছি না আরে কি করে লাইট ধরছ তুমি দিছি লাইট ধরাই জানো না দেখতে পাচ্ছ না আমার মুখে ছায়া পড়ছে absurd ব্যাপার তো গলা একা লাইট ধরেছ দুই হাতে দিয়েছো তাহলে নিষ্ট ফাঁকা আছে নিচে যেটা ঝুলি দাও উফ ভাব্তি অবাক লাগে তুমি না কি আবার এই ভাইরাল ভাবে স্বামী জঘন্য ঠিক করে ধর তো এই আমি সারাদিন মেকাপ করি ভিডিও করে বেড়াবে আর আমাকে তুই বাড়ির কাজ করে নিবে ইয়া কি সহ্য করা যায় বুলোধিনি সেই সকাল থেকে উঠি রান্না করে খেয়ে আবার আমাকে খুব কষ্ট তোমার রান্না বান্না হলো হ্যাঁ হইছে আর একটু থামো তাহলেই হয়ে যাবে ডিসগাস্টিং সকাল থেকে আমার পাঁচ ছটা রিলস বানানো হয়ে গেল সিনথিয়া স্কুল থেকে এসে আমার ক্যামেরা ধরছে ও দায়িত্ব দেখেছো আর তোমার এখনো রান্না করাই হলো না চাচা তুমি সারা দিন কি করো বলো দেনে আমরা না হয় সারা দিন খেতে খেতে ভিডিও করে এসেছি আমাদেরকে দেখে একটু শিখতে তো পারো কাজ কি করে করতে হয় হ্যাঁ সব দায়িত্ব তো আমার আমি তোকে পেটে ধরেছি না তাই তোর খাওয়ার দায়িত্ব আমাগা নিতে হবে তোর বাপকে বলগা তোর লেগে খাবার রাখতি আল্লাহ তুমি আমাকে তুলিলে নাও আল্লাহ নাই এখন মই নমি দেও আমি মই চড়ি উঠি পড়ি চাচি চাচা আমাকে এত বড় না তোকে কোথাও যেতে হবে না এই তুমি সর তোর চাচার হাতের ভাত খেতে হবে না এবার তো আমি রাঁধছি আর তো তোর কোনো সমস্যা নাই আমার ভাত হলাই হলো তুমি রাখছো রাঁধো আমি একটু শুরু করি খুব বন্ধুরা আমি কি কষ্ট করে ভিডিও করি সকাল থেকে আমাকে বাসন মাজতে হয় তারপর জামা কাপড় কাচা এখন আমরা রান্না করছি এরপর আমরা খাওয়া দাওয়া করব আর বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে ফুলের ভালোবাসা দেবে আর যারা নতুন আছো তারা আমার পরিবারে জয়েন্ট হয়ে যাও আমিও তোমাদের পরিবারে জয়েন্ট করব একটা কথা মনে রাখবে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় ঠিক বন্ধুরা আজকে তাহলে রাখি হ্যাঁ কি ভালোবাসা স্বামীটা সারাদিন খেটি খেটি মরছে আর লোককে বলছে ভালোবাসা দেও ভালোবাসা দেও না এই বললে আমি জলিপুরি মরে যাচ্ছি আমাকে এর একটা ব্যবস্থা করতে হবে দেখি একটু পাড়ার মুরলের সাথে আলোচনা করে আসি দেখেন মুডল মশাই সবই তো শুনলেন আমার এই বোর ভিডিও করার জ্বালায় চলি পুড়ি শেষ হয়ে গেল আপনি কিছু একটা বুদ্ধি দেন জান এই বোর ভিডিও করা বন্ধ করতে পারি ভারী মিস্টেক হয়ে স্যার আলমগীর তুই এসব কি বলছিস বউ কি আমাদের ঘরে নাই কি বলেন আলঙ্গীর আমি জানি তুই কষ্টে আছিস কিন্তু কি জানিস তো ইয়ার কোনো সমাধান নাই তুই এক কাজ কর কটা দিন সবুর কর দেখবি সব আস্তে আস্তে তোর অভ্যাস হয়ে যাবে আর বেশি ট্যান্ডার মেন্ডার করতে যাসনি তখন তোর বউ আবার কোন ভিডিও ভাইরাল করে দিবে তখন তুই বিপদে পড়ে যাবি আমার ভিডিও ভাইরাল করে দিবে মানে আমি কি অন্যায় করেছি যে আমাকে ভাইরাল করবে শোন অত পুরুষত্ব দেখাতে যাসনি বউয়ের সামনে অত মেজাজ চলে না আমিও এক সময় বউয়ের সামনে অনেক মেজাজ দেখেছি তাহলে মোড়ল মশাই এখন আপনি বকে কি দেখান কই গো একটু ঘরে আসো তাহলে আই তাহলে আই তুই দেখবি চলো আলঙ্গীর এইবার তুই দেখতে পাচ্ছিস তো আমার কি অবস্থা হ্যাঁ আমি সবই বুঝতে পারছি ভারি মিস্টেক ভাই মোজ গেও মোড়ল কাছে তো সমাধান পাওয়া গেল না তা কাজ করি আমার দাদুর কাছ থেকে ঘুরে আসি আমার দাদু তো সেই যুগে দেশে ঘরে ডাকাতি করি তো ওই লোকের দাপট থাকবে ওর কাছে গেলেই নিশ্চয়ই এর একটা সমাধান পাবো हारी मिस्टिक हो गया सर। आह आमिता दू, आमिया लंकीर, तू से शूट की लाती। ओ ओह आलंकीर, सालो ये एक... সমস্যা বুঝলা তোমার লাতিব সকাল বেলায় ঘুম থেকে উঠি প্রথমে বাসন মাজা তারপরে ঘর ছাড় দেওয়া তারপরে রান্না করা সব কাজ আমাকে দিয়ে করি আমি বেটে ছেলে মানুষ তাতে আমার তোমার লাতি এইসব কাজ কি আমি করতে পারি কি দিনি পুরুষ মানুষের বর কথায় চলিস তুই আমাকে দেখ আজ ষাট বছর হয়ে গেল তুই তাদের আমি একটা কথা শুনিনি ও যদি আগে বলে বাসন মাজতে আমি পরে মাজি আমি আগে একেবারে তারপরে ঘর ছাড়বি আমার মতন পুরুষ সব পুরুষ হয়ে গেলাম এত আলমগীর তুমি তাড়াতাড়ি শরবত করলে এসো তো আগে তুমি একটু ঘরে আসো মজাই শরবত হচ্ছে তাহলে আমি এখন রাখি তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আমি তোমাদের সেই ভাইরাল দাদি ভাই বন্ধুরা হ্যাঁ মাইকে চোর কি বলে বলো বাই বন্ধুরা হ্যাঁ আরে কত লাগ লাগ যাও এবার আলমগীর কে শরবতটা দিয়ে এসো ও লাগালো কি বলে তোমাকে কিছু বলতে হবে না আমি সব লিজের চোখে দেখে নিয়েছি তাহলে শুন চলো নিজের চোখে যখন সব কিছু দেখতে পেলি তাহলে আর কতদিন সহ্য কর তুমি তোর সব সহ্য হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ দাদু তাহলে তুমি আমাকে ফুলের ভালোবাসা দিও কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় তাহলে আমি এখন আসি ভালোবাসা বলা হয়নি

আসলে মনে হচ্ছে খুব জ্বর তাহলে চলো তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই হ্যাঁ হ্যাঁ চলো দেখুন আপনার ছেলের একটা জটিল রোগ হয়েছে চিকিৎসা শাস্ত্রে যার নাম হলো স্পাইনাল মাস্কুলার অ্যাস্ট্রোফি এবং এই রোগে চিকিৎসা করতে গেলে প্রায় আশি লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত খরচ হতে পারে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসার জন্য প্রয়োজনীয় টাকার ব্যবস্থা করুন যাতে রুগীর চিকিৎসা শুরু করা হয় আপনারা এখন আসুন এই নেক্সট পেশেন্টকে পাঠাও তো উপরে তো আল্লাহ আছে দেখবা ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে শুনেছি নাকি সোশ্যাল মিডিয়ার অনেক ক্ষমতা যদি আমরা সেখানে মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন করি তাহলে হয়তো সবাই আমাদের ছেলের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে হ্যাঁ তাহলে তাই করো আজকে আমি আপনাদের সামনে নাচ বা রিলস দেখাতে আসিনি আজকে আমি এসছি একটা অসহায় মা হিসেবে আমার ছেলের একটা বড় রোগ হয়েছে যাতে এক কোটি টাকা লাগবে তাই আপনারা যে যা পারবেন আমরা এই স্কিনে স্ক্যানারটা দিয়ে দিলাম যে যা পারবেন একটু সাহায্য করবেন মা তুমি সোশ্যাল মিডিয়ায় রিলস বানাতো বলি আমি এতদিন সোশ্যাল মিডিয়াকে খারাপই জেনে এসেছি কিন্তু আমি যে ভুল ছিলাম সেটা আমি বুঝতে পারছি আজ সোশ্যাল মিডিয়া না থাকলে মানুষের সাথে পরিচয় হতো না আর আমার ছেলের জন্য এত টাকাও জোগাড় করতে পারতাম না আজ আমি বুঝতে পারছি সোশ্যাল মিডিয়ার অনেক শক্তি দেখো আমিও জীবনে অনেক ভুল করেছি এই সোশ্যাল মিডিয়া রিলসে চক করে আমি এই সংসারের কোনো কাজই করিনি আর আমিও তোমাকে অনেক কষ্ট দিয়েছি তাই আজকে আমি তোমাকে প্রতিজ্ঞা করছি আজ থেকে রিলস বানানোর সাথে সাথে সংসারের যাবতীয় সব কাজ আমি নিজের হাতে করব আর তুমি তোমার কাজ করবে সবাই তো কাজ করতে লাগলো তাহলে আমিও আমার কাজ শুরু করিলা মা ভিডিওটা করো BOOM! <sweak>